পাহাড়ি এলাকা।
ওইটা এসো এসোড আনতে হবে।
না না, পেকে গেছে।
না, এসোড আনতে হবে, পাকলেও এসোড এসোডই খাবো আমি, আমি পাকাতে খাবো না।
খুব সাবধান, সামনে কিন্তু পশু পাখি থাকতে পারে। Be careful গাইস, খুব সাবধানে চলে আসো।
হ্যাঁ, এটা রেস্ট্রিক্টেড এরিয়া, তবে আমরা প্রফেশনাল লোক, আপনারা কখনো এটা বাড়িতে করার চেষ্টা করবেন না।
মোটেও সহজ না।
বাড়িতে কন পাবে পাহাড়, বাড়িতে কন পাবে
আর যদি কখনো পাহাড়ে ঘুরতে ইচ্ছা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ট্যুর গাইড হিসেবে আপনাকে ট্রিট করবো। হ্যাঁ, we are always in your service.
Be careful guys, everyone be careful. সামনে প্রচুর জঙ্গল
ভাই। আস্তে আস্তে মনে হচ্ছে আমরা ওই গহীন জঙ্গলের দিকেই আগা যাচ্ছি।
ভাই, আমার সাথে ভয় করবেন না।
গাইস, খুব সাবধানে আসো। এখানে একটি মানুষজন কিচ্ছু নাই, শুধু শুধু জঙ্গল। গাইস সাবধানে চলে আসো। সেসব বিল্ডিং দেখতাম কম সেসব।
ওই যে
ওই ওরা হেঁটে বেড়াতে কেমনি রাস্তা মনে হচ্ছে ই করা।
আমরা সেই অঞ্চলে নাই ভাই।
গাইস আমরা এখন কোন পাশে যাবো? এখানে অবশ্য একটু ফাঁকা খোলামেলা মনে হচ্ছে, বাট আমরা পথ হারিয়ে ফেলছি নাকি?
এক কাজ করা যায়, আগুন শীত লেগে আগুন ধরানো যায়, কাঠে আগুন ধরাও,
আমাদের পথটা কোথায়?
কাঠে আগুন ধরাও।
এদিক সামনে দিয়ে,
প্রচুর ঠান্ডা, ঠান্ডাতে আমাদের
এদিক দিয়ে যেতে হবে নাকি? তো অনেক তো গা তুলতে হবে।
সামনে দিয়ে তো মনে হচ্ছে ফাঁকা নাই, তবে গাড়ি চলছে এদিক দিয়ে, এদিক দিয়ে যাওয়া যাবে ভাই।
হ্যাঁ, এই রাস্তা এটা তো ডাউনে চলে গেছে।
এই যে সামনে এই রাস্তা দিয়ে। হ্যাঁ, যেহেতু যেহেতু গাড়ি চলছে।
আমরা এখন আহ মানুষের চলাচলের পথ দেখে এগিয়ে যাচ্ছি লোকালয়ের দিকে। দেখি আমাদের লোকালয়টা কত দূর। গাইস খুব সাবধান, এখানে পশু পাখি অনেক কিছু থাকতে পারে।
সবাই কেউ লাঠি মাঠি নিও না যেন।
একটা ছোট লাঠি নিও,
এক দিন আবার বলতে নিও।
বলা যায় না গায়েস, হাতের গোড়ায় যেটা পাওয়া সেটাই নিও। সাবধানতা সবসময় অবলম্বন করতে হবে।
আমি ঝোলা নিয়ে দুই পকেট বোঝাই ফেলে দেবো।
অবশ্যই অবশ্যই।
মানা না, একটা লাঠি বেশি দাঁড়া, আমি বাইরে দাঁড়ান,
গায়েস খুব সাবধান।
না মারতে ভেঙে দাঁড়ান।
গায়েস এখানে সামনে অনেক পাখি। ওয়াও, অনেক সুন্দর পাখি।
এখন আমাদের একটা পাখি শিকার করা উচিত,
ওয়াও নাইস,
একটা পাখি শিকার করা উচিত আমাদের এখন।
That's great. এই পাখিগুলো খেয়ে আমাদের অবশ্য তৃপ্তি করবে না, এরা অনেক ছোট, সুতরাং আমরা একে ধরবো না।
সুতরাং আমরা কুড়ি বিশটা সব মারছি।
কুড়ি বিশটা।
গাইস পাখিগুলো অনেক সুন্দর, তো সাবধানে আসো, বলা যায় না এখানে শিয়াল, হায়না, বাঘ থাকতে পারে।
সিংহর মতো ভয়ঙ্কর প্রাণী।
গাইস খুব সাবধান, একটা লাঠি নিও সবাই, লাঠি আমাদেরকে নিরাপদ স্থানে যেতে সাহায্য করবে।
মনে আছে আমরা সেই আগ্নেয়গিরির সেই পাহাড় ইতে কি যেন পাথরের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছি, কুইড়ি কালো হয়ে গেছে।
গাইস
এটা পোড়া হয়েছে।
ওই জঙ্গল থাকে না, ওই সময় পুরাই।
গাইস আমরা লোকালয়ের হয়তো বা এখনো অনেক দূরে, আমাদের লোকালয় লোকালয় থেকে আমরা অনেক দূরে আছি।
যদি একটা বাঘ টাগ আসে ভাই, আমি কোন দিক দিয়ে দৌড় মারবো আমি নিজেও জানি না।
আমি ওই গাছের মাথায় উঠে
গাইস খুব সাবধান।
গাছের মাথায় উঠে দেখে এক সাপ রয়েছে,
সাপের মাথাটা ধরে খুঁজে ফেল দেবো।
গাইস আমরা এখন কোন কোন দিকে? না, I think এদিকে না।
কোন দিক যাবো
অ্যানাকোন্ডা।
আমি একটা বিরাট বড় এক লাঠি পেয়েছি বাঘকে শিকার করার জন্য।
ও গাইস এখানে বনের মধ্যে একটা ঘর দেখা যাচ্ছে। I think এখানে কেউ থাকে না।
আপনি কি জানেন আপনার হাতের ওই কাঁঠালের রহস্য কি, জন্ম রহস্য?
না, I don't know.
আমি কি আপনার বলবো?
ও এটা কোনো পশু পাখি হয়তো বা পেরেছিল,
পেরেছিল।
সেটা আমরা পেয়েছি। গাইস খুব কেয়ারফুলি, পাহাড়ে অনেক সাপ কোবর থাকে, আমরা নিরাপদে যাওয়ার চেষ্টা করব। সবাই একটা করে লাঠি নিন। মানুষের শব্দ শুনলে সাপ থাকে না আশপাশে, তো আমরা সাবধানতা অবলম্বন করে এগিয়ে যাচ্ছি। ওকে
ভাই একটা ব্লুটুথ থাকলে কিন্তু সেই হইতো।
ওকে, কাম কাম গাইস কাম। আমরা অজানা উদ্দেশ্যে রওনা দিয়েছি,
আমাদের গন্তব্যে প্রায় পৌঁছে গেছি।
গন্তব্য হচ্ছে পাহাড়। আমরা আজকে পাহাড় ভ্রমণ করতেছি। ফেসবুক করো না কেন?
সে ভিডিও আজ চলছে।
লাইট দাও, লাইট দাও। গাইস সেই জঙ্গল, এটা অনেক ভয়ঙ্কর, এখানে বাঘ ভাল্লুক থাকতে পারে, তো কেয়ারফুলি।
আমি একটা ভয়ঙ্কর প্রাণী দেখতে পাচ্ছি।
সত্যি আমরা এই এলাকা সম্পর্কে সচেতন না, পশু পাখি থাকতে পারে, স্বাভাবিক ব্যাপার। গাইস আমাদের আশপাশে কেউ নাই, তো বিপদগ্রস্ত হলে বিপদ। সবাই একটা করে লাঠি সাথে নিন।
লাঠি না নাকি?
তুমি কি জঙ্গল সম্পর্কে কোনো ধারণা আছে? আমার আছে।
ওই যে লাঠিটা ভেঙে নেবো মানান লাগে।
সুতরাং নিজের সেফটির জন্য একটা লাঠি প্রয়োজন। একটা লাঠি নাও, এনেছো?
হ্যাঁ কখন নিছি?
ঠিক আছে, তুমি একটা নাও। কারণ জঙ্গল অজানা, গন্তব্যটা অজানা, চলে আসছে অনেক ভিতরে।
নেন ওটা ভাঙেন, ভাঙেন অবশ্যই। তবে এই পাহাড়ে উঠবো কেমনে?
ওটাই আমরা চিন্তা করতেছি, চেষ্টা করতেছি।
ওরে লাঠি,
তুমি একটা নাও, যাও।
আমার জোর করে লাগে।
এই পাহাড়টা সত্যি আমাদের অজানা এই জঙ্গলটি, সুতরাং আমাদের এখানে সবসময় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এখানে পথে পথে বিপদ হতে পারে, এজন্য আমরা আমাদের সেফটি নিয়ে চলতেছি।
ওতে
ইতিমধ্যে আমরা একটি কাঁঠাল পেয়েছি। আহ আমরা যখন অনেক দুর্বল হব তখন এই কাঁঠালটি আমরা খেয়ে আপনাকে দেখাবো। আপনাদের আসুন আমাদের সাথে।
এখন আমাদের সাথে দেখুন আমাদের অফরোডিং সাইড।
বাচ্চা আমার মায়ের বাপ নাকি
এই সময় জ্বালাইছি
গাইস, আমরা অনেক উঁচু পাহাড়ে উঠতেছি, তো খুব সাবধান, চতুর্দিকে চোখ কান খোলা রাখুন। এখানে যে কোনো সময় আপনাদের বিপদ হতে পারে, তো সাবধানতার জন্য আমরা একটা লাঠি নিয়েছি।
কি একটা সাপ মাপ পুকুর দেখলাম না কেমন ভাবে বলা
এই খবরদার, বলো না প্লিজ, আমার এমনি প্যান্ট ট্যান্ট খুলে যাচ্ছে।
কি
খুব সাবধান, সামনে কিন্তু আরো গহীন জঙ্গল, তো বি কেয়ারফুল গাইস।
আসলে ভাই
কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা হবে, আমরা চেষ্টা করব সন্ধ্যার আগেই একটি সুন্দর নিরাপদ আশ্রয়ে পৌঁছানোর জন্য।
একটি ক্যাম্প বানানো,
গাইস, আমরা এক অজানা দিগন্তে চলে এসেছি, অজানা স্থানে চলে এসেছি, তো বি কেয়ারফুল,
ওই
দেখছি বাঘ আসলে কেমনি মারবে, আগে তো প্রস্তুত নিলাম,
এখানে জঙ্গলি জানোয়ার থাকতে পারে, তো সাবধান। বিপদ দেখলেই সবাই একত্রে ঝাঁপিয়ে পড়বেন। ও এখানে টিন দেখা মিলছে, হয়তোবা
কেউ পিছু পাবেন না।
বসতি মানুষের নির্দেশ।
হয়তোবা আদিম যুগে কিছু মানুষের জায়গায় বসতি গেড়েছিল। ওখানে কিছু টিন দেখতে পেরেছি। সো আমরা একটু আর একটু কাছে যাওয়ার চেষ্টা করব। ওখানে কি
না মনে হচ্ছে এখানে কঙ্কাল আছে, আমাদের না যাওয়াটাই বেটার।
এখানে অনেক লোহার জিনিস দেখতে পাচ্ছি, সিমেন্টের। I think এখানে কোনো এক সময় মানুষের বসতি ছিল, এখন তারা চলে গেছে জঙ্গলে, তারা টিকতে পারে নাই। গাইস, আমাদের কিন্তু ওয়াটার নাই পর্যাপ্ত পরিমাণ, তো আমাদের ক্যালোরি জমা রাখতে হবে।
কিছুই নি ভাই।
গাইস, আমরা কি পাহাড়ে উঠতে পেরেছি? গাইস, উপর টুপর নিচে সব দেখে আসুন, বিপদ যে কোনো সময় হতে পারে। এখনো মনে হচ্ছে পথ অনেক লম্বা।
এই রাস্তায়, এই রাস্তায়
হ্যাঁ, এখান থেকে the end হয়ে গেছে,
এইদিকে উঠতে হবে, তাহলে বড় বারোটা হবে, এদিকে চলে
হ্যাঁ,
the end হয়ে গেছে।
বড় বাইরে যাওয়া।
বলেন।
গাইস, আমরা কি আবার ফিরে যেতে পারবো? এদিকে সূর্য ঘনিয়ে আসতেছে, রাস্তাটাও অনেক চিপা,
ক্যাম্প তৈরি করবো, সমস্যা কি?
সুতরাং সবাই।
মুজাহিদের ইচ্ছাটা পূরণ হয়ে যাবে আজকে।
ও এখানে একটা সাপের খোঁজ পেয়েছি, অনেক বড়।
কি?
তো কেয়ারফুলি কাম। রাস্তাটা অনেক সরু, এই পথটা সত্যি অনেক ভয়ঙ্কর, খুব মজাদার না। এখানে অনেক ছোট ছোট পাখি গুঞ্জন শুনতে পাচ্ছি আমরা। এখানে আপনার কোনো পাহাড়ি ফল নাই, তা টিকে থাকাটা সত্যি অনেক কঠিন। গাইস কাম,
কি সুন্দর লাগে নিতে বিরাট পায়ে বাড়ির মধ্যে না একটা নিয়ে যাওয়া।
গাইস আমাদের টিকে থাকাটা সত্যি চ্যালেঞ্জ মনে হচ্ছে।
ওই যে আমরা মাইক্রো দেখা পেয়েছি, আমরা ধর্ম পাহাড় জঙ্গলে মাইক্রো দেখা পেয়েছি।
আমরা আমরা লাস্টে ফিরে যাওয়ার সময় রাস্তা খুঁজে পাবেন তো?
হ্যাঁ, ওই পাহাড়কে বলবো, ওই মাইক্রোকে যে প্লিজ আমাদের ড্রপ করে দিন।
ওই মাইকের উপর থেকে পাথর মারলি কেন? ওই পাহাড়ের উপর থেকে
কোথা হইলে এটা সাপ মাপ না দেখলে হয়।
প্লিজ।
কয় কি এসব
এখানে একটু, হ্যাঁ দেখুন আমরা কোথায় আসছি, যা অনেক উঁচুতে চলে আসছি ইতিমধ্যে।
ভাই, বহুত উঁচা দেখেন, প্রচুর উঁচা এখন।
আহ আমরা অনেক উঁচুতে আসছি, কিন্তু দুঃখের বিষয় আমাদের কাছে কোনো ওয়াটার নাই। এখনো অনেকগুলো পথ পাড়ি দিতে হবে, সাবধানতা অবলম্বন করে আমরা এগিয়ে যাবো।
আমি অ্যালার্ম দিয়ে রাখলাম, হ্যাঁ দাদা না ঘুমায় যায়।
রাস্তাটা কিন্তু মোটেও নিরাপদ না, তো বি কেয়ারফুল, সেফটি অলওয়েজ।
হুম,
লাঠিটা একটু বড় হলে মনে হয় সুবিধা হতো আমাদের জন্য, বাট লাঠিটা অনেক সরু।
আমরা থাকি কোন বিল্ডিং? ওই কোন চলে আইছি আমরা।
পুরো প্রচুর বিল্ডিং দেখা যায়।
ওই যে টিন পাওয়া গেছে একটা, চলে না টিন, টিন করা খুলে নিয়ে যায় বেশি।
গাইস কেয়ারফুলি কাম। এখানে আশপাশে কোনো মানুষজন নাই। আহ, অনেক আগে হয়তো এখানে কিছু বসতি ছিল, বাট তারা জঙ্গলের অত্যাচারে, জঙ্গলের অশান্তিতে তারা ছাড়তে বাধ্য হয়েছে। সুতরাং সাবধান।
টিন হলে খুলে নিয়ে যেত, টাইলস তো ওই জন্য নিয়ে যায়নি।
গাইস দেখুন, এখানে আমরা একটা পুরনো বসতি পেয়েছি। হয়তো এখানে বাঘ ভালুকের বসবাস এখন। আমরা সেখানে যাব না, আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হয়তো বা কিছু ফল গাছ ছিল, বাট দুঃখের বিষয় গাছে কোনো ফল নাই। আমরা এখান থেকে চলে যাব, এটা নিরাপদ না আমাদের জন্য। দেখুন গাইস, আমরা কি জঙ্গলে আছি। চতুর্দিকে শুধু জঙ্গল আর কাশবন, যেটা অনেক পোকামাকড় সাপ বিচ্ছুতে চলাফেরা।
আমি পাইপ দেখেছি, পাইপ, পাইপ,
হ্যাঁ, তো রাস্তাটি অনেক সাবধানে অবলম্বন করে এগিয়ে যান।
মোটা পাইপ পানি বেরানোর জন্য।
গাইস দেখুন, এখানে মানুষের একটা আভাস পাচ্ছি। এখানে কিছু মানুষ হয়তো বা পানি পান করেছিল তার বিশ্রাম মুহূর্তে। আমরা মনে হয় লোকালয়ের অনেক নিকটে আছি। আহ, এখানে একটা মানুষের পায়জামা দেখতে পাচ্ছি, জানি না ধর্ষণ ছিল কিনা, বাট আমরা এখানে থাকবো না বেশি সময়। Let's go. Guys, দেখুন এখানে মানুষের কিছু ফুল গাছ লাগিয়েছিল বালতিতে। আমরা মনে হয় লোকালয়ের অনেক নিকটে আছি। তো দেখা যাক আমাদের গন্তব্য কত নিকটে। এই রাস্তাটা একটু পরিষ্কার আছে, ভালো লাগছে।
এই এই রাস্তা দিয়ে হেলিকপ্টার চালানো যাবে, সমস্যা নেই। হেলিকপ্টারের জন্য আমাদের আগুন ধরাতে হবে পাহাড়ে গিয়ে।
গাইস এটা সত্যি অনেক কষ্টদায়ক ওঠা। এটা মনে হচ্ছে সত্যিকারের অনেক উঁচু পাহাড়ে উঠতেছি। তো আমরা এখন আহ, আদিম যুগের উপায়গুলো ব্যবহার করবো। বুঝছেন?
আসতে ভাই।
খুব সাবধান গাইস, খুব সাবধান। পাহাড় কেটে ওঠা মোটেও অনেক ইজি না,
এই যে
সত্যি অনেক কষ্টদায়ক।
আজকে বোঝা গেল পাহাড়ে ওটা কি শান্তি।
দুঃখের বিষয় আমাদের নিকট কোনো জল নাই, এটা অনেক ভোগান্তি হতে পারে যদি মানুষের কথা না।
মুজাহিদ আছে।
গাইস, অসাধারণ লোকালয় দেখা যাচ্ছে। অনেক জল পিপাসা লেগেছে।
কোনো ঝর্ণার দেখা পাচ্ছেন আমরা?
এ আকাশ, একটা ছবি তোল।
না
আকাশ, এখানে একটা ছবি তোল। আমাকে ডান্স আছে।
প্লিজ আমাকে শহরে আমাকেও নিয়ে তুলুন।
প্লিজ।
হ্যাঁ, এই আমাদের শক্তি সঞ্চয় রাখতে হবে, কারণ আমাদের পানি
সত্যি তো নেই, সঞ্চয় করবো।
একটু বিশ্রাম করতে হবে আগে।
পানি কোথায় পাবো জানি না। না, এখানে বেশি বিশ্রাম করা যাবে না, ক্লান্ত হওয়ার আগে আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে।
হ্যাঁ চলেন উপরে, উপরে যাই,
আসুন
উপরে যাই তারপরে।
আমরা লোকালয়ে যাই বিশ্রাম নিব। না একটু ছবি তুলবো। এত আমার ফোনটি নিন।